Hello what's up guys, I am Johir and welcome to our channel seven X Vlogger. So guys, আমার হাতে আছে হচ্ছে ব্লু অ্যান্ড আজকে আমি আসছি হচ্ছে শেখ রাসেল পার্কে অ্যান্ড ব্লুর মোটামুটি তিনটা ফ্লেভারই আমরা অনেক কষ্ট করে কালেক্ট করছি অ্যান্ড এই তিনটা ফ্লেভার আজকে পাবলিকদের থেকে রিয়াকশন নেব যে তারা কি বলে। এতদিন তো আমি নিজে রিভিউ করছি, বাট আজকে পাবলিকদের থেকে রিয়াকশনটা নিব যে তাদের মতামত কেমন। অ্যান্ড যেহেতু রাফসান দ্য ছোটো ভাইকে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি চলতেছে, সো দেখি এখন এটার বর্তমান ভ্যালুটা আছে কিনা। আর তার থেকে বড় কথা, তিনটা ফ্লেভার ম্যানেজ করতে যেই পরিমাণ কষ্ট হয়েছে ওইটা আমরা না বললে অন্য একদিন বলবো না। সো যাই হোক, প্যারা নাই। সো চলেন ভিডিওটা আর বেশি লং করবো না, ব্লগটা শুরু করা যাক, let's go. So guys, আজানের কারণে একটু লেট হয়েছে, তো এখন আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আমাদের ফার্স্ট রিভিউ দিবে হচ্ছে ইকরাম ভাই, কজ সে লিচি ফ্লেভারটা ট্রাই করছে, কিন্তু বাকি দুইটা ওয়াটারমেলন অ্যান্ড লেমন রিচটা ট্রাই করা হয় নাই। সো ভাবলাম ওকে দিয়ে আগে শুরু করি, দেন বাকি পাবলিকদের থেকে রিয়াকশন নেব। সো চলেন আমি আমাদের ইকরাম ভাইকে ডাকছি, সে এখন আসবে। দেন এই যে আমাদের তিনটা ব্লু রাখা আছে, সে এখন ট্রাই করবে।
সো আগে আমি এটা লেমন রিচটা ট্রাই করি। আচ্ছা, একসাথে একসাথে বলি।
কেমন লাগছে? না না না, এটা কেমন লাগছে, মানে ফ্লেভারটা কিরকম ওইটা বল।
ফ্লেভারটা হচ্ছে এই, আমরা পাঁচ টাকা দামের এই যে লেমন আইসক্রিমগুলো খাইতাম না আগে, ওইগুলোর মতোই, জাস্ট ওইটা যদি গুলাই যেরকম একটা ফ্লেভার আসবে ওইরকমই।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা হচ্ছে ওয়াটারমেলনে চলে যাই।
তারপরে এটা
ওকে, এটা কেমন লাগছে
মোটামুটি এটা একটা বেশ রেটিংটা পরে দিই একবারে তিনোটা serial by serial দিই।
রেটিং? Okay, so এখন লিচির পালা, ঠিক আছে।
বেশিটা যদিও আগেও ট্রাই করছিলাম, এটা মোটামুটি একটু ভালো আছে, কারণ এটা একটু চিনির পরিমাণ মানে একটু মিষ্টিটা বেশি, যার কারণে এটা একটু ভালো লাগছে। বাট এই দুইটা একটু মিষ্টি কম, যার কারণে ভালো লাগে নাই।
এখন রেটিং কত? রেটিং
এটা যদি রেটিং করি তাহলে seven out of ten,
seven.
এটা সিক্স আউট অফ টেন, আর এইটা এইট। তো এই আর
তো আমরা পাইছি হচ্ছে seven six eight. Okay, so আমাদের ফার্স্ট কি বলে ফার্স্ট রিভিউ ডান। এখন চলে যাবো সেকেন্ড জনের কাছে। সো আমি এখন এই পাশে আসছি, একটা ভাইয়ের সাথে দেখা হইলো, তো এই ভাই এখন ট্রাই করে রিভিউ দেবে। আসলে ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব ভাইয়া। সো ভাই একটু ট্রাই করেন, একটা একটা করে এখানে রাখা আছে। কেমন লাগলো, ফ্লেভারটা কিরকম?
ফ্লেভারটা মোটামুটি
আপনারা যদি রেটিং করতে বলি, আচ্ছা আপনি তিনটা খেয়ে রেটিং করেন, মানে কোনটা বেশি ভালো হয়। এটা কেমন?
মোটামুটি
এখন আপনার তিনটা থেকে কোনটা বেস্ট মনে হয়েছে?
বেশ স্ট্রবেরিটা মনে হয়েছে।
আর আপনার কি মনে হয় এগুলাতে কি পাওয়ার বুস্ট হইব, এরকম কিছু মনে হয়েছে
আমার এরকম কিছু মনে হয় না যে পাওয়ার বস হবে বা কিছু।
এখন? আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। সো আমরা এখন আরেকজন ভাইকে পাইছি, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ তুহিন।
মোহাম্মদ তুহিন। তো তুহিন ভাই এখন এই ব্লু রিভিউ দিবে। সো চলেন দেখি ভাই, শুরু করেন একটা একটা নিয়ে, যেটা আগে মন চায়। আচ্ছা ভাই ফার্স্টে লেমন রিচটা নিছে, ওকে দেখি তার রিয়াকশন।
কেমন লাগছে মানে ফ্লেভার?
তো ভালো লাগছে।
এটা কেমন লাগলো?
এটা আরো ভালো লাগছে।
আরো ভালো লাগছে। এবার এবার লিচিটা ট্রাই করার পালা। লিচিটা যদিও সবাই বেস্ট বলে, হ্যাঁ ও লিচিটা ভালো লাগে না ভাইয়ের কাছে।
না, এটা ভালো লাগে।
So thank you so much আমাদের এই ভিডিওতে আসার জন্য, একটা রিভিউ দেওয়ার জন্য। Thank you ভাই। আসলে গাইস আমাদের নারায়ণগঞ্জের মানুষ এগুলোতে ইউজ টু না, তো এই কারণে আসলে আমরা ওইভাবে কারো থেকে রিভিউটা নিতে পারতেছি না। দেখা গেছে আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে ওই সাইডে মর্গেন পার্কে, তো ওইখানে অনেকের কাছে গেছি বাট কেউই আসলে ভিডিওতে আসবে না। আর ভাই রাফসান্দা ছোট ভাই যে অবস্থা করছে, মানুষ তো দেখতেছি যে খুবই বাজে বাজে মন্তব্য করতেছে অ্যান্ড মানুষ ব্লু দেখে আরো আগে আসতেছে না ভিডিওতে, তো এরকম হয়েছে অবস্থা। তো আমরা মাত্র এখন পর্যন্ত তিনজনের থেকে রিভিউ নিতে পারছি, তার ভিতরে একজন তো ইকরামি আর বাকি দুইজন তো আলাদা মানুষ ছিল। তো এখন আমরা আসছি হচ্ছে জল্লারপাড়া লেকে, তো এখানে দেখি কাউকে পাই কিনা, যদি না পাই তাহলে হয়তো ভিডিওটা নাও আসতে পারে, কারণ এত ছোট ভিডিও মজা হবে না।
A few moments later.
So guys আসলে নারায়ণগঞ্জের মানুষদের প্রতি আমার একটু রাগ উঠে গেছে, কজ আমি যেভাবে ভিডিওটা করতে চাইছিলাম ওইভাবে হয় নাই। That's why কিছু করার নাই, আমরা এখন আমাদের এলাকায় চলে আসছি, যার কারণে আমরা এখন সানজিদ ভাইয়ের এখানে আসছি। আমাদের বাসায় আমাদের সানজিদ ভাই আছে, ভাইয়ের অনেক ভক্ত আমি। সো যাই হোক, এই যে তিনটা ব্লু অল্প একটু আছে, তো এটা এখন সানজিদ, সাফিন প্লাস আমিও একটু খাবো, আমাদের রিভিউ শোনেন, কজ মানুষের থেকে রিভিউ যেটা নিতে চাইছিলাম ওইটা আর হয় নাই, that's আর কিছু করার নাই, কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে এতটুকুই জানি। সো চলেন সানজিদ ভাই এখন একটু ট্রাই করো, আমরা দেখি। ফার্স্টে ওয়াটারমেলন ট্রাই করতেছে, ভাই কেমন লাগছে একটু বলেন।
মোটামুটি।
এটা কেমন ফ্লেভার, ফ্লেভারটা কেমন লাগছে, কি রকমের মনে হইলো, লিচি নাকি ওয়াটারমেলন না কেমন?
স্যাকারিনের ফ্লেভারের মতো মনে হইতাছে। গাইস, এটা তরমুজের ফ্লেভারের মতো, কিন্তু অমন বেশি মজা না, কেমন তিতা তিতা লাগে।
এটা কিন্তু আমি কয়ে দিছি, কাট, এটাই হবে ফানি ভিডিও। এবার নেক্সট
চলতো না, আমি মানি না। তুমি তুমি আমার পচাইতাছো।
এটি তো এটি এটি তো মজা হবে। এখন ভাইয়া লিচির ফ্লেভারটা ট্রাই করতেছে, ভাইয়ের অনেক বড় ভক্ত আমি, ভাই ভিডিওতে থাকলে আমার অনেক ভালো লাগে। আরে ভাই এটা কেমন লাগছে?
না, এটা ভালো, ভালো, এটা চলে।
আপনি তো প্রথমবার খাইছেন, কেমন মনে হইলো?
প্রথমবার খাই নাই ভাইয়া।
আগেও আমি খাওয়াইছিলাম। এবার হচ্ছে লেমন রিজের পালা, তো লেমন রিজটাও আগে একবার খাইছিল।
এটা পুরা জঘন্য তিতা,
আচ্ছা এটা তো, এটা নাকি পুরাই জঘন্য।
চলতো না। এই যে আমি এটারে সিলেক্ট করলাম। গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য বাই বাই, বিদায়।
ব্লগ কিন্তু শেষ না, এখন শাফিন খাবে, তারপর আমি খাবো। ওকে সো গাইস, ফাইনালি এখন আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান, আমাদের সেভেন এক্স ব্লগারের অফিসিয়াল ক্যামেরাম্যান শাফিন ভাই আমার সাথে বসা। আমি নিজেকে ধন্য মনে করছি তাকে পেয়ে। তো সে এখন এই যে তিনটা ব্লু ফ্লেভার ট্রাই করবে। সো চলো ট্রাই করো, আমরা একটু দেখি। তো ফার্স্টে ওয়াটারমেলন নিছে, যেটা তরমুজের ফ্লেভার, আমি বলে দিছি। আহ সবাই খাইতেছে, আমি খাইতে পারতেছি না। কেমন লাগলো?
চলে না।
আরে চলে না রে রাফসান ভাই, চলে না। তারপরে কোনটা? আচ্ছা লিচিটা নিছে তারপর। ওকে লিচি, লিচিটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। এটা কেমন রেটিং?
ঠিক আছে, এটা দশে নয়।
দশে নয়, মাথা নষ্ট। তো এখন হচ্ছে লেমন রিজের পালা, যেটা একেবারে নতুন বের হয়েছে, একদমই নতুন। তো এটা কেমন লাগলো?
চলে কত? দশে আট।
দশে আট দিছে। সো যাই হোক, প্যারা নাই। তো এই ছিল আমাদের শাফিন ভাইয়ের রেটিং। সো গাইজ, এই ছিল ব্লু নিয়ে রিভিউ। তো বেশি মানুষের রিভিউ নিতে পারি নাই, লাস্টে আমাদেরই রিভিউ নিতে হয়েছে। সো যাই হোক, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন thanks. So যাই হোক, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন thank you so much. ভিডিওটাতে যারা এখন একটা লাইক দিন, লাইক দিয়ে দিন অ্যান্ড পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।